আজ আমরা শিখব জ্যামিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা বিষয়, রেখা, রেখাংশ ও রশ্মি। তবে এই তিনটি জিনিস জানবার প্রথমে আগে আমাদের জানতে হবে বিন্দু কি। বিন্দু বা পয়েন্ট হলো যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা বেধ বলতে কিছুই নেই, কিন্তু শুধুমাত্র অবস্থান আছে, তাকে বিন্দু বা পয়েন্ট বলে। চিত্রে এ একটি বিন্দু, এর পূর্বে যে ডট বা ফুল স্টপের মতো দেখা যাচ্ছে এটা হলো বিন্দু। রেখা বা লাইন যার দৈর্ঘ্য আছে তবে নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই, কিন্তু প্রস্থ, উচ্চতা বা বেধ নেই, তাকে রেখা বা লাইন বলে। অন্য কথায় চলন্ত বিন্দুর গতিপথকে রেখা বলে। তার মানে রেখার দৈর্ঘ্য আছে তবে নির্দিষ্ট কোনো দৈর্ঘ্য নেই। যেমন চিত্রে এ বি একটি রেখা, এখানে দেখেন এর এ প্রান্তে চলমান আছে, বি প্রান্তে চলমান আছে। আমরা এই অ্যারো চিহ্ন দ্বারা এই রেখাটাকে চলমান বোঝাই, যার কোনো শেষ বা প্রান্ত বিন্দু নেই। রেখার বৈশিষ্ট্য কি? এর দুই দিকেই প্রান্ত বিন্দু বা শেষ বিন্দু নেই, মানে এর দুই দিকেই অসীম। রেখা দুই প্রকার, যথা সরল রেখা এবং বক্ররেখা। রেখাংশ, রেখাংশের নির্দিষ্ট দৈর্ঘ্য আছে এবং এর দুটি প্রান্ত বিন্দু বা শেষ বিন্দু আছে, তাকে রেখাংশ বলে বা লাইন সেগমেন্ট বলে। চিত্রে দেখেন এ বি একটি রেখাংশ। দেখেন এর শুরুতে আমরা যে বিন্দুর কথা বলেছিলাম সে বিন্দু আছে, শেষেও একটা বিন্দু আছে, দুই বিন্দুর মধ্যবর্তী যা আছে সেটা কিন্তু একটি রেখাংশ। এ বি একটি রেখাংশ এবং এর দৈর্ঘ্য কি নির্দিষ্ট। রেখাংশের বৈশিষ্ট্য: এক, এর নির্দিষ্ট দৈর্ঘ্য আছে। দুই, এর দুটি শেষ বা প্রান্ত বিন্দু আছে, যেটা আমরা এই বিন্দু দিয়ে প্রকাশ করি। এটি সীমাবদ্ধ। রশ্মি বা রে, একটি রশ্মির নির্দিষ্ট দৈর্ঘ্য নেই, এর একটি প্রান্ত বিন্দু বা শেষ বিন্দু আছে। যেমন চিত্রে এ বি একটি রশ্মি, এর দেখেন এ প্রান্তে একটি প্রান্ত বিন্দু বা শেষ বিন্দু আছে, আর বি প্রান্তে কিন্তু কোনো প্রান্ত বিন্দু বা শেষ বিন্দু নেই, এখানে চলমান আছে। আমরা এর চিহ্ন দ্বারা চলমান বোঝাই। বৈশিষ্ট্য, রেখার রশ্মির বৈশিষ্ট্য, এর একদিকে শেষ বিন্দু বা প্রান্ত বিন্দু আছে কিন্তু অপর দিকে অসীম। দুই, সূর্যের রশ্মি, সূর্য থেকে সূর্যের রশ্মি সূর্য থেকে রশ্মি বের হয়ে অনন্তে যায়।